শুরুতেই পানাগড়ের কাঁকসা থানার পুলিশ বড়সড় সাফল্য পানাগড়ের দার্জিলিং মোড়ে। যে সময়ে তাপমাত্রা প্রায় 6 থেকে 7 ডিগ্রি কমেছে, ঠিক সে সময় কিন্তু পারদ একদম চরমে। কি কারণ না, গোপন সূত্রে খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ গোপন সূত্রে তারা এখানেই এক যুবকের হাত থেকে, 18 বছরের এক যুবকের হাত থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। শুধু আগ্নেয়াস্ত্র নয়, এই আগ্নেয়াস্ত্রের পাশাপাশি সেই যুবকের কাছ থেকে উদ্ধার হয় এক রাউন্ড কার্তুজ। আর এর ফলে কিন্তু চরম উত্তেজনা ছড়ায় কাঁকসার দার্জিলিং মোড় চত্বরে। শুধু তাই নয়, কি কারণে, কেন, কি জন্য এই আগ্নেয়াস্ত্র এই দার্জিলিং মোড় চত্বরে তিনি নিয়ে এসেছিলেন, সে নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে কাঁকসা থানা পুলিশ। আগামীকাল ঠিক জানা যাবে এর ঠিক মূল যে কারণ, যে কেন, কি কারণে এই আগ্নেয়াস্ত্র নিয়ে এই যুবক, তরতাজা যুবক, সে এই আগ্নেয়াস্ত্র নিয়ে দার্জিলিং মোড়ে উপস্থিত হয়েছিলেন। এক প্রকার বলাই চলে যে সামনে নির্বাচন, 26-এর যে নির্বাচন, একদিকে নির্বাচনকে ঘিরে কিন্তু চরম পারদ কিন্তু উঠতে শুরু করেছে। নির্বাচনকে কেন্দ্র করে গরম হচ্ছে হাওয়া পরিস্থিতি। সেই কারণেই কি এই রাজনৈতিক যে সমস্ত নেতা নেতৃত্ব আছে তাদের হাতে কি তুলে দিতে এসেছিলেন এই আগ্নেয়াস্ত্র? সেটাই এখন প্রশ্নের বিষয়, সেটাই এখন জানার কথা। সেটার সম্পূর্ণ কিন্তু উঠে আসবে পুলিশি তদন্তে। যেটা পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ গোপন সূত্রে খবর পায় কাঁকসা থানার পুলিশ যে দার্জিলিং মোড়ে কোনো একটি জায়গায় এক যুবক, তার হাতে আছে আগ্নেয়াস্ত্র এবং সে আগ্নেয়াস্ত্র নিয়ে সে সেখানে দাঁড়িয়ে আছে এবং তার একটাই উদ্দেশ্য, কোনো এক ব্যক্তির হাতে সে অস্ত্র তুলে দেবে। কিন্তু সে অস্ত্র পাচারের আগেই কাঁকসা থানার পুলিশ সেই যুবককে গ্রেপ্তার, আটক করে এবং সেই যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছিল এক রাউন্ড কার্তুজ এবং একটি আগ্নেয়াস্ত্র। এখন ঘটনা সম্পূর্ণ তদন্ত কিন্তু শুরু করেছে কাঁকসা থানা পুলিশ, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সম্পূর্ণ পুলিশ বাহিনী। কাঁকসা থেকে পপুল হক, News Vision Bangla.